কিচ্ছু চাইব না, একটা সন্তান পাই যেন বিশুদ্ধ হরিভক্ত। তথাস্তু মা, ভগবান তোমার ইচ্ছা পূর্ণ করবে। এত বলি নারদ মুনি করিল গমন,
করিল গমন।
রাজা রানী হইল দোহার একতে মর। ও মায়েরা, পৃথিবীতে কোন ব্রত করলে স্বামী স্ত্রী একসঙ্গে মারা যায় জানেন? এটা রাত্রে বলবো। দুজন একসঙ্গে মারা গেল, আবার দুজন জন্মগ্রহণ করলো পৃথিবীতে, দুজনে একসঙ্গে সংসার বাঁধলো কোথায়? সিংহমপুর। নাম হলো শবর আর শবরী। একটা মাত্র সন্তান হলো, নাম রাখলেন তার গুহ। এক সময় রামচন্দ্র 14 বছর বনে গিয়েছিল, সবাই জানেন। সে কেউ বলে কৈকেয়ী মন্থরার যুক্তিতে এটা হয়েছিল, এসব মিথ্যে কথা, এগুলো কোনো সত্যি কথা নয়, জানেন তো। এসব গুজব রটায় কিছু মানুষ, কি কৈকেয়ী নাকি বর চেয়েছিল রামকে 14 বছর বনে দিতে হবে, এসব গুজব। আসল সত্যিটা কি বলবো? 2 মিনিট লাগবে, আমি বলে দিচ্ছি। আসল সত্যিটা জেনে রাখুন, তবু অনেকে জানেননি তো প্রতিবাদ করতে পারবেন। আসল সত্যিটা পাবেন আপনি বাল্মীকির জিষ্টে, সংস্কৃত রামায়ণে। আসল সত্যিটা কি? গভীর রাত্রিতে রামচন্দ্র গেলেন কৈকেয়ীর কাছে। মা, ছোট মা, ছোট মা কে? আমি রাম। রাম এত রাতে? কি রে, তুমি একটা উপকার করবে? কালকে তো বাবা আমাকে সিংহাসনে বসিয়ে বেঁধে দেবে, তুমি আমার একটা উপকার করবে ছোট মা? কি করতে হবে বল? তুমি বলবে রামকে 14 বছর বনে দাও। কেন? ও ছোট মা, সে অনেক কথা, পরে তোমায় জানাবো। না, তুই সত্যিটা আমায় বল। শোনো, তুমি যদি 14টা বছর আমাকে বনে পাঠিয়ে দাও, আমি এক জন্মে নয়, জনম জনম তোমার কাছে ঋণী থাকবো। কেন বলবি তো? সত্যিটা শোনো ছোট মা, কাউকে বলো না। শিব দুর্গার বিয়েতে পৌরোহিত্য করতে গিয়ে ব্রহ্মার রতি কলসিত হয়ে পড়েছিল বালির ওপর, সেটা 60,000 বালির গায়ে লেগেছিল। তারা জন্মেছিল 60,000 বাল্যখিল্য মুনি। আমি কথা দিয়েছি রামচন্দ্র অবতারে তাদেরকে আমি উদ্ধার করব। ছোট মা, তুমি একটা কাজ করো, তুমি যদি 14 বছরের জন্য আমাকে বনে পাঠাতে পারো, তাহলে একটা দুটো নয়, 60,000 মুনিকে আমি উদ্ধার করব।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই কারণে 14 বছর রাম বনবাস নিলেন। বিনিময় কি দিয়ে গেলেন কৈকেয়ীকে? শোনো ছোট মা, আমি বন থেকে 14 বছর পরে যেদিন ফিরে আসব, সবার আগে গিয়ে আমি সবার প্রথম তোমার কোলেই বসবো। এক, দুই, আর একটা কথা দিলাম, আগত জন্মে আমি তোমার গর্ভেই জন্মাবো। দেব কি? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এইবার চলুন, 14 বছর যখন রাম পরিভ্রমণে ব্যস্ত, একদিন একাকী গভীর অরণ্যে পৌঁছে গেছে, বেরিয়ে আসতে পারছে না, প্রচন্ড পিপাসা লেগেছে, দ্বীপপ্রহর দুপুর বেলা। এই যে বৈশাখ মাস আসছে, যদি সম্ভব হয় যাকেই দেখতে পাবেন ডেকে ডেকে শুধু জল দান করবেন। বৈশাখে জলদান 7 জনমের ব্রহ্মহত্যার পাপ ক্ষয় হয়ে যায়, জানেন? বৈশাখ মাসে কেউ যদি জল দান করে কোন পথিককে, তার পূর্ব জন্মার্জিত পাপের ক্ষয় ঘটে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বৈশাখ মাসে জল দান এটা একটা বিরাট দান। যদিও বৈশাখ মাসে আপনি যেটা দান করবেন, অন্নদান, বস্ত্রদান, সোনা দান, বৈশাখের দান মানে দানের মাস সর্বশ্রেষ্ঠ হচ্ছে বৈশাখ। কেমন? ভগবানকে ভক্তি করার সর্বশ্রেষ্ঠ মাস কোন মাস? না না, সব সময় তো ভক্তি করবে, কিন্তু বোনাসের মাস হচ্ছে কার্তিক মাস। কেউ যদি একবার বলে নিতাই গৌর হরিবল, ওটা আপনার খাতায় জমা পড়বে 1000 বার। ঠিক আছে, স্কুলে ছুটি হবে, ঘন্টা পড়ে গেছে 15 মিনিট আগে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এমনি করে সেদিনেও ঘন্টা বাজবে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এই একটা হাসির কথা মনে পড়ে গেছে, বলতে গেলে আবার দেরি হয়ে যাবে। এই মুরারি বাবার আশ্রমে ছিলাম কেশিঘাটে, ওখানে সিস্টেম হচ্ছে ঘন্টা দেওয়া। তা হঠাৎ 10টার সময় একটা আমাদের হনুমানজি মানে বান্দর, ও উপরে গিয়ে ঘন্টাটা বাজিয়ে দিয়েছে, সব সাধুরা থালা নিয়ে ছুটে গিয়ে দেখছে ওমা ভোগই লাগে না, আর কি করে সেবা হবে এখন।
কি ব্যাপার তাহলে ঘন্টা বাজার লোকে গিয়ে দেখে হনুমানটা বসে বসে ঘন্টা বাজাচ্ছে। নিতাই গৌর হরি বল। এটা হয়। অতএব কখনকার ঘন্টা বাজবে বলতে পারবে? যেমন আমার ঘন্টা বেজে গেল, না না মানে এখান থেকে কীর্তন শেষ করার ঘন্টা বাজলো, সে ঘন্টা বাজবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
এইবার শবরী মায়ের ছেলে গুহক সেই সময় ওই মাথায় করে কাঠের বোঝা নিয়ে ফিরছে, আর ওদিকে রামচন্দ্র বুকে হাত দিয়ে চিৎকার শুরু করেছে, কেউ আছো একটু জল দেবে? ও কাঠের বোঝাটা ফেলে ছুটে গেছে। এই যে ও লোকটা, কি হয়েছে তোমার? বলে এখানে আমাকে একটু জল দেবে, ছাতি শুকনো হয়ে গেছে। এই আসতে, এখানে তো কোথাও জল নেই, তোমাকে জল দেবো কি করে? দাঁড়াও, একটা কচু পাতা ছিঁড়েছে, বাচ্চা ছেলের বুদ্ধি দেখুন, কচু পাতা ছিঁড়ে চোখের মধ্যে রগড়া দিচ্ছে আর জল বার করছে। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
দশরথ নন্দন তুমি ওহে রাম, কৌশল্যা জীবন তুমি প্রাণরাম।
দশরথ নন্দন তুমি প্রাণরাম, কৌশল্যা জীবন তুমি ওহে রাম।
রঘুপতি রাঘব
রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
ও লোকটা, এই নাও জল। কোথায় পেলে? কোথায় পেয়েছি বলছি, আগে খেয়ে নাও। ভগবান কচু পাতায় জলটা নিয়ে খেয়েছে, খেয়ে বলছে, হ্যাঁ রে খোকা, এটা কি জল রে, এমন খেতে কেন? এখানে কোথাও জল নেই, কি করব বলো? চোখ থেকে জল বার করে তোমায় দিলাম। যখনই বলেছে চোখ থেকে জল বার করে দিলাম, ভগবান রামচন্দ্র ছুটে গিয়ে গুহককে বুকের মধ্যে জড়িয়ে ধরলো। আর যেই জড়িয়ে ধরেছে, গুহক চিৎকার করে উঠেছে, ঠাকুর তোমার তো জাত মরে গেল। আমার নাম গুহক, আমি চণ্ডালের ছেলে। তোমার নাম? আমার নাম শ্রী রামচন্দ্র। ইস, তুমি আমাকে ধরলে তোমার তো জাত চলে গেল। কে বলেছে গুহক? কেন পাড়ার লোকেরা বলে আমাদের ছুলে নাকি জাত চলে যায়। শোন গুহক, শাস্ত্র কি বলে জানিস? কি বলে ঠাকুর? চণ্ডাল হোপি মুনি শ্রেষ্ঠ হরি ভক্তি পরায়ণা।
চণ্ডাল চণ্ডাল নয় যদি হরি হরি বলে,
হরি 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 বলে।
ব্রাহ্মণ চণ্ডাল হয় যদি অসৎ পথে চলে,
পথে চলে।
এই গুহা, তুই চোখের জল খাওয়ালি আমাকে, কি করব? মা বলেছে কেউ বিপদে পড়লে তাকে বাঁচাতে হবে। তোমার জল পিপাসায় ছাতি শুকিয়ে গেছে। গুহক কি, আজ থেকে তুই আমার বন্ধু হবি, সে যা হবে হবে, আমি চলে যাই, গেলে রান্না হবে, এই কাঠের বোঝা নিয়ে যেতে হবে। বাড়ি গেছে। এইবার বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই শবরীমা ধরেছে, গুহক আসতে, এ গন্ধ কোথা থেকে এলো তোর গায়ে? এ তো মেঘমদ কস্তুরীর গন্ধ রে। ওমা মা, আজকে না একজনের সঙ্গে বনের মধ্যে বন্ধুত্ব হয়েছে। কি করে? তাকে চোখের জল খাইয়েছি। ইস, ইসের কি আছে, সে তো মরে যাচ্ছিল, বললো আমাকে একটু জল দাও, কোথাও জল নেই। তখন তুমি বলেছো যে কেউ বিপদে পড়লে বাঁচাবি, আমি চোখের জল দিয়েছি, সে খেয়ে নিয়েছে। জানো মা, খেয়ে দে আমাকে জড়িয়ে ধরেছিল, তার গা থেকে গন্ধটা আমার গায়ে এসছে। শবরী মায়ের মুখ এইটুকু হয়ে গেছে। খোকা, এটা তার গায়েরই গন্ধ। হ্যাঁ মা। হ্যাঁ রে বাবা, তার নাম কিছু বলেনি? নামটা বলেছিল, আমার ঠিক মনে নেই কি চন্দ্র বলেছিল। রামচন্দ্র। যা বলে দিয়েছে শবরী মায়ের মাথা গেল ঘুরে। কেন? শবরী মা মতঙ্গ মুনির শিষ্য, যাদের আরাধ্য ভগবান হলো শ্রীরামচন্দ্র। প্রেম সে বলো ভগবান রামচন্দ্র কি। খোকা, তোর বন্ধুকে একবার আনবি? তুমি যদি বলো তাহলে দু একটা মিথ্যে বলতে হবে বন্ধুকে আনতে গেলে। পরের দিন খেলতে গেছে, সবাই চলে আসছে, গুহক বসে আছে, রামচন্দ্র ফিরছে। আহা, গুহক মনে মনে ভাবছে যদি চুপ করে বসে থাকি তাহলে তো আমাকে দেখতে পাবে না। আপন মনে গুহক গান গাইছে। যে গানটি শোনাবো এটা আমি শিখেছিলাম আমার ঠাকুমার কাছ থেকে শিক্ষা, তবে শুনেছিলাম আমার দাদুর দাদু গানটা গাইতো। লুকিয়ে তোমায় রাখবো ঠাকুর আমার হিয়া মাঝে,
লুকিয়ে তোমার রাখবো ঠাকুর আমার হিয়ার মাঝে।
দাদু দাদু গাইতো শশীভূষণ চক্রবর্তী, তারপরে গাইতো দাদুর বাবা মাধব চক্রবর্তী, তারপরে গাইতো দাদু যতীন্দ্রনাথ চক্রবর্তী, তারপরে গাইতো বাবা কালীপদ চক্রবর্তী, এখন গাইছি আমি গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী। সবাই আশীর্বাদ করুন, আমার পরবর্তী জেনারেশনও তৈরি হচ্ছে। একমাত্র সম্পদ গৌরব কৃষ্ণ চক্রবর্তী।
নিতাই গৌর হরি বল।
আমি মনে মনে তোমার পূজা,
আমি মনে মনে তোমার পূজা,
আমি মনে মনে তোমার পূজা
আমি মনে মনে তোমার পূজা
করব সকাল সাঁঝে আমার হিয়া মাঝে।
লুকিয়ে তোমার রাখবো ঠাকুর আমার হিয়ার মাঝে।
এই গুহা, গুহা কি এখনো বসে আছিস, বাড়ি যাবি না? ও ও ঠাকুর, এই পায়ে লেগেছে, আমি তো হাঁটতে পারছি না। কান ধরে বলছে, মা বলেছে মিথ্যে বললে কান ধরে বলবি। কান ধরে কেন? কানে গুরুদেব আছে, গুরুদেবের কাছে ক্ষমা চেয়ে নিবি। তা ভগবান বলছে তোকে কাঁধে করে দিয়ে আসবো। গুহাক বলছে তাহলে তো খুব ভালো হয়। ভগবান বলছে হ্যাঁ ভালো তো হবেই, আমারও ভালো হবে। গুহা কেন বলছে ভালো হয়? কাঁধে করে ভগবান যদি নিয়ে যায় তাহলে মাকে ডেকে বন্ধুকে দেখিয়ে দেবো। আর ভগবান বলছে আমারও ভালো হয়। কেন? তুই সেদিন আমাকে চোখের জল খাইয়েছিলি, আজকে যদি ছলে বলে কলে কৌশলে তোকে কাঁধে তুলতে পারি,
তোকে কাঁধে তুলতে পারি,
ও গুহক রে তোর রাঙা চরণ দুটো বক্ষে একবার চেপে ধরবো,
তোকে একবার চেপে ধরবো,
আর চেপে ধরে কি করব জানিস? আমি নয়ন জলে চরণ ধোয়াইব।
আমি নয়ন জলে চরণ ধোয়াইব।
বলি গুহক তোর সেদিনের ঋণ শোধ করিব আমি নয়ন জলে
নয়ন জলে
জলে চরণ ধোয়াইব।
তোর সেদিনের শোধ করিব। আমি নয়ন জলে জলে চরণ ধোয়াইব।
ওঠ। উঠবো কি করে? পিঠে পা দিয়ে ওঠ। গুহক বলছে না না, আমি ওই গাছের ডালে গিয়ে বসছি, গাছের ডাল থেকে তোমার কাঁধে বসে পড়বো, তাই বস। এই বললি পায়ে লেগেছে, গাছে উঠবি কি করে? গুহক বলে না না, হাঁটতে পারবো নি, গাছে উঠতে পারবো। ভগবান বলে বুঝে নিয়েছি, ওঠ। ভগবানের কাঁধে বসেছে, ভগবানের মাথাটা ধরেছে গুহক, আর ভগবান পা দুটো ধরেছে। খানিকটা গিয়ে গুহক বলছে আমাকে নামিয়ে দাও। কেন নামিয়ে দেবো? এই যে ও ঠাকুর, কি তুমি আমাকে বইতে পারছো না, আমি বুঝতে পেরেছি। কি করে বুঝলি? তোমার পা থেকে ঠস ঠস করে জল আমার, হরি বল, তোমার চোখ থেকে ঠস ঠস করে জল আমার পায়ে পড়ছে, তার মানে তোমার কষ্ট হচ্ছে, তুমি আমাকে বইতে পারছো না। ভগবান বলে না রে গুহক, সেই জন্য কাঁদিনি। তাহলে কেন কাঁদছো? শুনবি গুহ, যেদিন ভৃগুমুনি আমার বুকে লাথি মেরেছিল,
বুকে লাথি মেরেছিল
সেদিন ভৃগুমুনির চরণটা চেপে ধরে বলেছিলাম, ভৃগুমুনি গো,
ভৃগুমুনি গো,
তুমি আমায় একটা আশীর্বাদ করো,
একটাই আশীর্বাদ করো,
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে যেন আমি ভক্তের চরণ বক্ষে ধরতে পারি।
মুখে ধরতে পারি।
সেদিন ভৃগুমুনি আমায় আশীর্বাদ করে বলেছিল, ভগবান
ওগো ভগবান,
তুমি প্রতি জন্মে একবার করে ভক্তের চরণ পাবে। ও গুহক রে, এতদিনে ভেবেছিলাম সে আশা পূর্ণ হবে না,
ওগো রে, সে আশা পূর্ণ হবে না,
কিন্তু আজকে তোর চরণটা যখন বুকে ধরলো,
বুকে ধরে না,
আমি আনন্দে কাঁদছি আর মনে মনে ভাবছি,
মনে মনে ভাবছি
ও গুহক রে, প্রতি জনমে চরণ দিবি,
তুই প্রতি জন্মে চরণ দিবি,
আমার প্রিয় বন্ধু হবি, প্রতি জন্মে চরণ দিবি।
তুই আমার প্রিয় বন্ধু হবি, প্রতি জন্মে চরণ দিবি।
তুই আমার প্রিয়
বন্ধু হবি, প্রতি জন্মে চরণ দিবি।
তুই আমার প্রিয় বন্ধু হবি, প্রতি জন্মে আমাকে একবার করে চরণ দিবি। কে ত্রেতা যুগে চরণ দিলেন, দ্বাপর যুগেও ভগবানকে চরণ দিয়েছে সখাদের মধ্যে এসে, আর কলিযুগে ভক্ত মাধুদাস হয়ে ভগবানকে চরণ দিলেন। নিতাই গৌর হরি বল। তাহলে প্রতি জন্মে ভগবানকে একবার করে তিনি চরণ দান করলেন। এখনো কতটা রে এসে গেছি মা, ও মা, মা গো। অমৃত নিন্দিত বাণী ভুবন মঙ্গলধ্বনি,
অমৃত নিন্দিত বাণী ভুবন মঙ্গল ধ্বনি,
আর তাহে স্নেহের সহিতে সহিতে,
আর তাহে
শবরী মা বেরিয়ে এলো, ও গুহা কোথায় উঠেছিস? না বাগে। আহা প্রভু কৃপা করে এলে যদি এই দুঃখিনীর দুয়ারে,
যদি কৃপা করে এলে প্রভু এই দুঃখিনীর দুয়ারে,
আমি চরণ বাড়ি নয়ন বাড়ি তুলে রেখেছি চরণ ধোবার তরে।
যদি কৃপা করে এলে প্রভু দুঃখিনীর দুয়ারে, যদি কৃপা করে এলেন প্রভু দুঃখিনীর দুয়ারে।